আসসালামু আলাইকুম। কোনো একটা শুক্রবারের ভিডিও নিয়ে চলে আসছি। তো এটা হচ্ছে সকাল সকাল পিঠা বানাইতে চলে আসছি। পিঠার কথা মনে হলেই পিঠা বানানো দেরি করি না, কারণ হচ্ছে আমার বিশেষ কেউ নাই যে আমার পিঠা খেতে ইচ্ছে করলে বলবো আর সে আমাকে পিঠা বানাই খাওয়াবে। তো এই খেতে ইচ্ছে করলে নিজেই বানাই নিয়ে ফেলি, আর একটুও লেট করি না। চালের গুঁড়াটাকে প্রথমে ভেজে তারপরে যেভাবে আটার আমরা কাই বানাই ওভাবেই গরম পানিতে সিদ্ধ করে নিয়েছি। আর সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে এই যে এইটা অনেকক্ষণ বেশ ডলে ডলে একদম একটা সাইজ করে নিয়ে আসতে হয়। তো আমি যে পিঠাটা আজকে বানাবো এটা আমাদের দেশে বলা হয় মেরা পিঠা বা গোটা পিঠা বলা হয়। এটা এক এক অঞ্চলে এক একটা বলে, আপনাদের অঞ্চলে কী নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা যে ঠিক এভাবে সাইজ করে বানাইতে হয়। আমাদের দেশে ঠিক এভাবে সাইজ করে, অনেক এলাকা অন্যভাবে করে, তবে আমি যেভাবে ছোটোবেলা থেকে খেয়ে এসেছি দেখেছি ঠিক সেভাবেই বানানোর চেষ্টা করতেছি। আর এই সাইজটাই আমার কাছে দেখতে ভালো লাগে। তো এই যে একটা পিঠা কিন্তু মোটামুটি হয়ে গেল। তো এই যে এভাবে দেখতে সুন্দর লাগে। তো এভাবে আমি সবগুলোই আস্তে আস্তে বানাই নিব। তো আমি কিন্তু বেশ অনেকগুলো পিঠা এর মধ্যে বানাই ফেলতেছি, আর বাকিগুলাও আস্তে আস্তে বানাই ফেলবো। আর এগুলোকে আমি পানির ভাপে সিদ্ধ দিব। তো সবগুলা বানানো শেষ হয়ে গেলে আমি সবগুলা একত্রে সিদ্ধ হতে দিয়ে দিব। এই তো দেখেন, এটা হচ্ছে আরেকটা সাইজ। এই সাইজটা কেমন হবে, ছোট নাকি বড় না কেমন লম্বা, এটা হচ্ছে একান্তই যার যার পছন্দের ব্যাপার। এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে ভর্তা দিয়ে, যে কোনো ঝাল ঝাল কোনো ভর্তা অথবা মাংস দিয়ে খেতেও ভালো লাগে। তো এই তো আমি রাইস কুকারের এই ছাঁচটাকে নিয়ে নিলাম। এটাতে সবগুলা পিঠা দিয়ে পানির ভাপে সিদ্ধ করে নিব আধা ঘন্টার মতো। তারপর কিন্তু পিঠাটা খাওয়ার জন্য একদম রেডি। তো এটা হচ্ছে মোটামুটি একটা সহজ পিঠা, আর এটা যে কোনো ভর্তা দিয়ে মাংস দিয়ে খাওয়া যায়, খেতে ভালো লাগে। আমার যখনই পিঠা খেতে ইচ্ছে করে সাথে সাথে বানাই ফেলি। আর আমাদের বাসার সবাই মোটামুটি পিঠা পছন্দ করে, আমার বাচ্চারাও খুবই পছন্দ করে। আর পিঠার কথা মনে হলেই পিঠা বানাই ফেলি, একটু দেরি করি না, কারণ আমার আর বিশেষ কেউ নাই যে আমি কাউকে বলবো যে আমার পিঠা খেতে ইচ্ছে করছে পিঠা বানাই নিয়ে এসো, কারণ আমার আব্বা মা নাই। এই তো পিঠাগুলো সিদ্ধ করে নিয়ে নিলাম। তো পিঠাগুলো খাওয়ার জন্য কিন্তু একদম রেডি। তো এই পিঠাটা যে কোনো ভর্তা অথবা মাংসের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এটা 4-5 দিন নর্মাল ফ্রিজে রেখেও খাওয়া যায়, এটা একটা বড় সুবিধা যে 4-5 দিনের নাস্তার আর টেনশন থাকে না। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন।